শীত এসে গেছে, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম আজ একটি নতুন পণ্য। এটি হলো ভিশন রুম কমফোর্টার। এটি আপনারা অনেকে রুম হিটার বলে থাকেন। তো এটি কিন্তু আপনাদের এখন শীতকালে অনেক কাজে লাগবে। তো আপনাদের যে ঘরে যাদের ঘরে বেবি আছে তাদের কিন্তু খুবই একটি উপকারী একটি পণ্য আমাদের রুম কমফোর্টার। এটি কিন্তু শীতে আপনার গরম বাতাস দেয়, এক কথায় রুম হিট করে এবং রুমে কিন্তু তাপমাত্রা বাড়ায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি ভলিউম আছে। একটিতে কিন্তু আপনার তাপমাত্রার যে হিটটা এটা কিন্তু কমায় বাড়ায় এবং একটিতে ফ্যানের জোর কমায় বাড়ায়। আর নিচে কিন্তু একটি ফিউজ আছে, দেখতে পাচ্ছেন। এটা আপনার রাখলে চলবে, উঠালে কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা একটা সুবিধা আছে। তো দেখি আমরা এই ফ্যানটি চালিয়ে কেমন আসলে তাপমাত্রা হয়। দেখতে পাচ্ছেন যে ফ্যানটি কিন্তু আমি চালিয়ে দিয়েছি এবং এতে কিন্তু অনেক গরম তাপ, এটাকে কিন্তু আপনার ঘরকে কিন্তু অতিরিক্ত গরম রাখবে, ইচ্ছা করলে কমাতে পারবেন। এবং আরও একটা সুবিধা আছে, এটা কিন্তু আপনি গরমকালেও এবং শীতকালে দুই সময় ব্যবহার করতে পারবেন। গরমকালে কিন্তু আপনার এই যে আপনার এখন দিলাম, এটা একদম ঠান্ডা বাতাস, আপনি কিন্তু সব সময় সব সিজনে ব্যবহার করতে পারছেন। এবং এই ভলিউমটাতে আপনার ফ্যানের যে পাখার যে গতি, এটা কিন্তু আপনি কমাতে বাড়াতে পারছেন। এক বছরের একটা ওয়ারেন্টি আছে। আর এটা কিন্তু বিভিন্ন কালারে আপনারা পেয়ে যাবেন। এখন আসি দামের কথায়। দাম একদম হাতের নাগালে পেয়ে যাবেন মাত্র 1650 টাকা। ভিডিও দেখে যদি প্রোডাক্ট নিতে চাই তাহলে তার জন্য ডিসকাউন্ট আছে এবং ডিসকাউন্ট দিয়ে আমরা 1450 টাকা রাখবো। আমাদের ঠিকানা পাজিয়া বাজার, কেশবপুর, যশোর, সোহেল টেলিকমে চলে আসবেন। তো আজকে এই পর্যন্তই।